চলো পায়ে পায়ে স্রোত ফেরাই স্লোগানে নদী ও জলাশয় বাঁচাতে 138 কিমি পদযাত্রা নদিয়ার করিমপুর এলাকায়। ভৈরব ও জলঙ্গি নদীর মিলনস্থল চরমুক্তারপুর থেকে 2 তারিখ মঙ্গলবার শুরু হলো এই পদযাত্রা। শেষ হবে 8 তারিখ সোমবার স্বরূপগঞ্জ ঘাটে। নাগরিক সমাজকে জোটবদ্ধ করতে সেভ জলঙ্গি কমিটির এই পদযাত্রা। এই পদযাত্রা চলাকালীন নদী নিয়ে বিভিন্ন স্লোগান, ফেস্টুন ও পথনাটিকার মাধ্যমে জনসাধারণকে নদী ও জলাশয় নিয়ে বার্তা দেবে এই কমিটি। 7 দিনের পদযাত্রা শেষে নদিয়া জেলা প্রশাসন দপ্তরে একটি স্মারকলিপিও জমা দেবে বলে জানা গেছে। এই পদযাত্রায় পা মিলিয়েছেন সেভ জলঙ্গির সদস্যরা ছাড়াও বিভিন্ন সমাজসেবী সংগঠন ও একাধিক সচেতন নাগরিক।
আচ্ছা থান।
হ্যাঁ।
এই স্টেশন থেকে এই স্টেশন, এটা সম্পূর্ণই জলঙ্গি নদী।
হ্যাঁ,
এটা গোটাটাই জলঙ্গি নদী।
আর এই মধ্যিখানে এগুলো ঢুকে গেছে, এনক্রোচমেন্ট হয়েছে।
এই যে মধ্যেটা, এটা যখন 1960 সালে এসি এর ফাজিলনগরকে অর্ধেক দিয়ে দিল আর এই থানাপাড়াকে অর্ধেক দিয়ে দিল।
হ্যাঁ,
এই ডিভাইশন হাফ হাফ 50-50 ভাগ করে দিয়েছে।
তাহলে এইটা।
আমার বয়স মোটামুটি 72 বছর অ্যাবাউট।
কে নিচ্ছে? দাঁড়া দাঁড়া, এটা তুমি না একদম।
এই 72 বছরের মধ্যে আমার যখন 5-7 বছর বয়স তখন আমি এই নদীতে পার হয়েছি। তখন চৈত্র মাসের দিকে নৌকা জোড়ানো চলতো হালে দাঁড়ে, যেটা এখন মানুষ পার হচ্ছে হেঁটি। এইখানে চৈত্র মাসে এই জলঙ্গি এবং ভৈরবের জয়েন্ট মুখে জলের পরিমাণ ছিল অ্যাবাউট 22 ফুট, তার মানে 14 থেকে 15 হাত। এখন সেখানে মানুষ হেঁটে পার হয়। ভৈরব নদী অ্যাবাউট 10 চেন অর্থাৎ 660 ফুট, আর জলঙ্গিটা হচ্ছে 5 চেন অর্থাৎ 330 ফুট। মিটার যদি নিতে হয় তাহলে 305 চেন সমান হচ্ছে 110 মিটার, আর এটা হচ্ছে 310 চেনে হবে 10 বাইশ 220,
এটা কতদিন আগের কথা বলছেন তো? মানে 65 বছর আগে।
60-65 বছর আগেকার কথা।
হ্যাঁ ঠিক আছে।
আমার তখন 7-8 বছর বয়স, কমতে কমতে আবার শেষ হয়ে গেছে।
কালক্রমে সেটা কমতে কমতে এখন একদম বিলীন।
এবং এর কারণ হচ্ছে 1 নম্বর, এই নদীর ধারে আবাদের জন্যে।
নদীটা
এই নদী বন্ধ হয়ে গেছে চাষের জন্য। প্রত্যেক বছর চাষ করছে, মাটি নেমে নিয়ে চলে আসছে, মাটি নেমে চলে আসছে, কাছাড় বন্ধ হয়ে যাচ্ছে, জমি ঘাট বন্ধ হয়ে যাচ্ছে। আমার নাম রহিম বক্স শাহ।
আমরা নওদা ব্লকে রয়েছি, ভেলানগর। আমাদের পদযাত্রা শুরু হলো ভেলানগর থেকে। আমরা এইখানে এই যে ভেলানগর ঘাট, এইখানে এক সময় 660 ফিট ছিল হচ্ছে এর প্রশস্ততা। এটা এতটা চওড়া ছিল, এখন পুরোটাই এখন সেট হয়ে গেছে। এই আমাদের দেখতে পাচ্ছি যে ব্রিজ।
অসংখ্য পরিবেশ ও স্বেচ্ছাসেবী সংগঠনের সম্মিলিত উদ্যোগে ঢাকা 2 থেকে 8 জানুয়ারি।
আজ 2রা জানুয়ারি 2024 সাল। আমরা মূলত নদিয়া জেলার যে জলাভূমি এবং নদী হারিয়ে যাচ্ছে দিনে দিনে এবং গোটা নদিয়া জেলা জুড়ে ভূগর্ভস্থ জল ভীষণভাবে কমে আসছে, দিনে দিনে জলের আকাল দেখা দিচ্ছে। মূলত নদিয়া জেলার এই সমস্ত মৃতপ্রায় নদীগুলিকে আবার যাতে পুনরায় তারা সজীব হয়, বেঁচে ওঠে। নদিয়া জেলার প্রাণভোমরা যে জলঙ্গি নদী, সেই জলঙ্গি নদীও আজ হারিয়ে যাচ্ছে। সেজন্য ভৈরব জলঙ্গির উৎস মোহনা থেকে আমরা 2রা জানুয়ারি 2024 সাল আমরা একটা পদযাত্রা করছি। এই প্রায় 138 কিলোমিটার পদযাত্রা। এটি 8ই জানুয়ারি 2024 সাল এটি শেষ হবে নবদ্বীপের কাছে স্বরূপগঞ্জ ঘাটে গিয়ে আমরা শেষ করব। আমরা সবার কাছেই আবেদন রাখি যে মহা মূল্যবান হয়ে উঠছে দিনে দিনে এই পানীয় জল, ভূগর্ভস্থ জল কমে আসছে। তো আমাদের আবেদন যে জেলার সমস্ত মৃতপ্রায় নদী এবং জলাভূমিগুলিকে আবার বাঁচিয়ে তুলতে হবে, তাতে আমাদের এই বিশ্ব উষ্ণায়ন ও যে বিশ্ব যে জুড়ে যে গ্লোবাল ওয়ার্মিং যে বিপর্যয় চলছে তা থেকে আমরা কিছুটা হয়তো মুক্তি পাবো আগামী দিনে। এই প্রচেষ্টার জন্য আমরা আজ পথে নেমেছি। আমার নাম অনুপ হালদার।